সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
নতুন বিদ্রোহের পথে মধ্যপ্রাচ্যের আরেক দেশ। তাইওয়ানের স্বাধীনতা সমর্থন চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল, বললেন চীনের পররাষ্ট্রমন্ত্রী। সিরিয়ায় আসাদপন্থীদের বিরুদ্ধে অভিযান সমাপ্তির ঘোষণা। রাশিয়ার কুরস্কে সামরিক শক্তি বৃদ্ধির দাবি ইউক্রেনের। রমজানে জম্মু কাশ্মীরে অশ্লীল ফ্যাশন শো, সমালোচনার ঝড়। এবং যুক্তরাষ্ট্রে পাকিস্তানি নাগরিকদের প্রবেশের নিষেধাজ্ঞা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নতুন বিদ্রোহের পথে মধ্যপ্রাচ্যের আরেক দেশ। স্বৈরশাসনের হাত থেকে মুক্তি পেয়ে মধ্যপ্রাচ্যের সিরিয়ার পরিস্থিতি দিন দিন আরও জটিল হয়ে উঠছে। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত বাহিনীর হাতে সিরিয়ার বিভিন্ন অঞ্চলে নৃশংসতা, প্রতিশোধমূলক হত্যা এবং গণহারে হত্যাকাণ্ড অব্যাহত রয়েছে। বিশেষ করে দেশটির উপকূলীয় প্রদেশ লাতাকিয়া এবং তারতুসে শত শত মানুষ বাড়িঘর ছেড়ে পালিয়ে যাওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেখানে আসাদ সমর্থকদের শক্ত ঘাঁটি ছিল। এইসব অঞ্চলে লুটপাট এবং হত্যাকাণ্ডের ঘটনা বৃদ্ধি পেয়েছে এবং শিশুদেরও হত্যার শিকার হতে দেখা গেছে। সিরিয়ার উপকূলীয় নগরী বানিয়াস এবং তার পার্শ্ববর্তী হাইয়াল কুসুর অঞ্চলে পরিস্থিতি আরও ভয়াবহ। এ অঞ্চলের বাসিন্দারা জানান, সড়কগুলো মৃতদেহে ভরে গেছে এবং রক্তে ভেসে গেছে। তাদের মধ্যে অনেককে গুলি করে হত্যা করা হয়েছে এবং কিছু পরিবার প্রাণ বাঁচাতে বাড়ির ছাদে উঠে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু সেখানেও তাদের জীবন বাঁচানো সম্ভব হয়নি। স্থানীয় বাসিন্দারা ভয়াবহ দৃশ্য দেখে হতবিহ্বল হয়ে পড়েছেন। এমনকি সেখানে ইন্টারনেট সংযোগও মাঝে মাঝে বন্ধ হয়ে যাওয়ায় মৃত্যুর খবর ফেসবুক পোস্টে দেখে লোকজন তাদের প্রিয়জনের মৃত্যুর খবর জানতেন। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে আয়মান ফারেস নামক একজন ব্যক্তি জানান, দুই হাজার তেইশ সাল আগস্টে দুর্নীতির অভিযোগে আসাদের সমালোচনা করে তার ফেসবুক অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্ট করেন, যার পরপরই তাকে গ্রেপ্তার করে আসাদ সরকার। গত ডিসেম্বর মাসে আসাদ ক্ষমতাচ্যুতির মধ্য দিয়ে মুক্তি পান আয়মান, কিন্তু সম্প্রতি হাইয়াল কুসুরের সড়কে চলমান অভিযানে তিনি জীবনের জন্য হুমকির মধ্যে পড়েন। যদিও তিনি বেঁচে গেছেন, তবে তার গাড়ি এবং অন্যান্য জিনিসপত্র লুট করা হয়। আয়মান বলেন, অভিযানে অংশ নেওয়া যোদ্ধাদের মধ্যে উজবেক বা চেচেন ভাষাভাষী লোকজনও ছিল, যারা সিরীয়দের সঙ্গে মিলিত হয়ে নৃশংস কর্মকাণ্ড চালাচ্ছিল। এলাকাটিতে একাধিক পরিবারকে গুলি করে হত্যা করতে দেখেছেন আয়মান এবং বলেন, এটা ভয়াবহ ছিল। সিরিয়ার আলাউইত সম্প্রদায়, যা শিয়া মুসলিমদের একটি উপসম্প্রদায়, দেশটির প্রায় দশ শতাংশ জনসংখ্যা গঠিত। আসাদ এই সম্প্রদায়ের সদস্য ছিলেন। আসাদের শাসনামলে এই সম্প্রদায়ের মানুষ বেশ কিছু যুদ্ধাপরাধের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। বিশেষজ্ঞদের মতে, এই হামলার নেপথ্যে রয়েছে আসাদ বাহিনীর সাবেক সেনাদের বিদ্রোহের প্রস্তুতি। সিরিয়ার সাবেক ব্রিগেডিয়ার জেনারেল গিয়াত ডাল্লা নতুন করে বিদ্রোহের ঘোষণা দিয়েছেন এবং Military Council for the Liberation of Syria গঠনের পরিকল্পনা করেছেন। দেশটি এরকম বিদ্রোহ হওয়ার পেছনে অন্য কিছু দেখছেন কিছু বিশ্লেষক, যার মধ্যে সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারার কিছু পদক্ষেপ দেশটির পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। আল শারা সিরিয়া সেনা, পুলিশ এবং নিরাপত্তা বাহিনী ভেঙে দেওয়ার ঘোষণা দেন, যার ফলে হাজার হাজার সরকারি কর্মকর্তা চাকরিচ্যুত হয়েছেন। নতুন সরকার এমন পদক্ষেপের ফলে দেশটি আরও অস্থিতিশীল হয়ে পড়েছে এবং জনগণের মধ্যে হতাশা ও ক্ষোভ বৃদ্ধি পেয়েছে। তাইওয়ানের স্বাধীনতা সমর্থন চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল, বললেন চীনের পররাষ্ট্রমন্ত্রী। তাইওয়ানের সঙ্গে শান্তিপূর্ণ পুনর্মিলন বাস্তবায়নের জন্য চীন সর্বোচ্চ প্রচেষ্টা চালানো হবে জানিয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, তাইওয়ান কখনোই দেশ হবে না। তাইওয়ানের স্বাধীনতা সমর্থন করা চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা শামিল। চীনের বার্ষিক সংসদ সভার ফাঁকে ওয়াং ই আরও বলেন, চীনের আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করা হবে। চীন তাইওয়ানকে নিজস্ব অঞ্চল হিসেবে মনে করে। তাইওয়ান সম্পর্কে ওয়াং এর মন্তব্যের বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং রয়টার্সকে বলেন, চীন সর্বোচ্চ আন্তরিকতার সাথে শান্তিপূর্ণ পুনর্মিলনের সম্ভাবনার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে ইচ্ছুক। সেই সঙ্গে চীন জাতীয় সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করবে এবং তাইওয়ানের স্বাধীনতা এবং বহিরাগত হস্তক্ষেপের দৃঢ় বিরোধিতা করবে বলেও জানান তিনি। রয়টার্সের প্রতিবেদন বলছে, সাম্প্রতিক বছরগুলোতে বেইজিং তাইওয়ানের বিরুদ্ধে তার সামরিক চাপ বাড়িয়েছে, যার মধ্যে রয়েছে বেশ কয়েক দফা যুদ্ধ মহড়া, তাইওয়ানকে নিয়ন্ত্রণে আনার জন্য শক্তি প্রয়োগের সম্ভাবনাকে জীবিত রাখা। আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক না থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্র তাইওয়ানের প্রধান অস্ত্র সরবরাহকারী। মাও সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্রকে তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করতে হবে এবং দ্বীপটির সাথে সমস্ত সামরিক যোগাযোগ বন্ধ করতে হবে। তাইওয়ান ইস্যু হল চীনের মূল স্বার্থের কেন্দ্রবিন্দু এবং চীন মার্কিন সম্পর্কের প্রথম অপ্রতিরোধ্য লাল রেখা। সিরিয়ায় আসাদপন্থীদের বিরুদ্ধে অভিযান সমাপ্তির ঘোষণা। সিরিয়ায় ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের আনুগত্যের বিরুদ্ধে পরিচালিত অভিযানের সমাপ্তি ঘটেছে বলে দেশটির নতুন কর্তৃপক্ষ সোমবার ঘোষণা করেছে। এতে এক হাজারেরও বেশি বেসামরিক নিহত হয়েছে, যা গত আটই ডিসেম্বর আসাদের পতনের পর সবচেয়ে ভয়াবহ সহিংসতা। ব্রিটেন ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, বৃহস্পতিবার থেকে শুরু হয়ে সহিংসতায় অন্তত এক হাজার আটষট্টি জন বেসামরিক নিহত হয়েছে। নিহতদের বেশিরভাগই আসাদপন্থী আলাউইত সম্প্রদায়ের সদস্য, যাদের নিরাপত্তা বাহিনী বা তাদের মিত্র গোষ্ঠীগুলো হত্যা করেছে। এছাড়া নিরাপত্তা বাহিনীর দুশো একত্রিশ জন সদস্য ও আড়াইশো জন আসাদপন্থী যোদ্ধাও নিহত হয়েছেন। তবে কর্তৃপক্ষ হতাহতের নির্দিষ্ট কোনো সংখ্যা প্রকাশ করেনি। আলাউইতদের গণহত্যার পাশাপাশি হামলা শিকার হয়েছে সিরিয়ার খ্রিস্টান সম্প্রদায়ের সদস্যরাও। এদিকে উপকূলীয় আলাউইতা অধ্যুষিত অঞ্চলে সংঘর্ষ সিরিয়ার অনিশ্চিত পরিবর্তন প্রক্রিয়াকে আরও জটিল করে তুলেছে, যেখানে আসাদ পরিবারের দীর্ঘ শাসনের অবসানের পর নতুন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার চেষ্টা চলছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র হাসান আব্দুল ঘানি সোমবার জানান, ভূমধ্যসাগরীয় উপকূলীয় লাতাকিয়া ও তারতুস প্রদেশের নিরাপত্তা হুমকি ও শাসন ব্যবস্থার অবশিষ্টাংশ মোকাবেলায় পরিচালিত সামরিক অভিযান শেষ হয়েছে। তিনি রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানাতে প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেন। এই ঘোষণার আগে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা বলেছেন, সিরিয়া আরেকবার গৃহযুদ্ধে জড়াবে না। তিনি সানায় প্রকাশিত এক ভাষণে বলেন, সিরিয়া কোনো বিদেশি শক্তি বা দেশীয় কোনো পক্ষকে অরাজকতা বা গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার সুযোগ দেবে না। কেউ বেসামরিক হত্যাকাণ্ডে জড়িত বা রাষ্ট্রীয় ক্ষমতা অতিক্রম করলে তাকে কঠোরভাবে জবাবদিহিতার আওতায় আনতে হবে।
রাশিয়ার কুরস্কে সামরিক শক্তি বৃদ্ধির দাবি ইউক্রেনের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও সশস্ত্র বাহিনীর প্রধান আলেকজান্ডার সিরস্কি খার্কিভ অঞ্চলের সেনা কমান্ড পোস্ট পরিদর্শন করেছেন। রাশিয়া কুরস্ক অঞ্চলে চলমান লড়াইয়ে নিয়োজিত ইউক্রেনীয় বাহিনীকে শক্তিশালী করা হচ্ছে বলে জানিয়েছেন দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান আলেকজান্ডার সিরস্কি। এক বিবৃতিতে সোমবার তিনি এই কথা জানান। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে সিরস্কি লিখেছেন, আমি আমাদের বাহিনীকে প্রয়োজনীয় শক্তি ও সরঞ্জাম দিয়ে শক্তিশালী করার সিদ্ধান্ত নিয়েছি, যার মধ্যে ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা ও ড্রোন সিস্টেম অন্তর্ভুক্ত। গত আগস্টে কুরস্ক অঞ্চলে সাহসী অভিযান চালায় ইউক্রেনীয় বাহিনী, যা তাদের পশ্চিমা মিত্রদের বিস্মিত করে এবং ক্রেমলিনের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। তবে সম্প্রতি ইউক্রেন সেখানে ভূমি হারাচ্ছে। গত মাসে তারা স্বীকার করে নেয়, একসময় দখলে থাকা অঞ্চলের দুই তৃতীয়াংশ হারিয়েছে। এদিকে রাশিয়া দাবি করেছে, তারা একের পর এক গ্রাম পুনর্দখল করছে এবং সাম্প্রতিক কয়েকদিন এই অগ্রগতি দ্রুততর হয়েছে। এছাড়া রুশ বাহিনী ইউক্রেনের সুমি অঞ্চলের নভেনকে গ্রাম দখলেরও দাবি করেছে, যা কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ রসদ সরবরাহ রুট থেকে কয়েক কিলোমিটার দূরে অবস্থিত। তবে সিরস্কি বলেছেন, কুরস্ক সুমি অঞ্চলে চলমান লড়াইয়ের গতি ইউক্রেনীয় প্রতিরক্ষা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। এছাড়া তার বাহিনী রুশ বাহিনীর জালে আটকা পড়তে পারে। ইউক্রেনীয় গণমাধ্যমে প্রচারিত এমন উদ্বেগের প্রতিক্রিয়া আশ্বস্ত করে বলেন, বর্তমানে কুরস্ক অঞ্চলে আমাদের ইউনিটগুলো ঘিরে ফেলার কোনো আশঙ্কা নেই। তবে সিরস্কি স্বীকার করেন, ইউক্রেনীয় বাহিনী রুশ বাহিনীর ক্রমবর্ধমান চাপের মুখে পিছিয়ে যেতে বাধ্য হচ্ছে এবং প্রতিরক্ষার জন্য অপেক্ষাকৃত সুবিধাজনক অবস্থানে আশ্রয় নিচ্ছে। তিনি বলেন, সুবিধাজনক প্রতিরক্ষা লাইন ধরে রাখার জন্য ইউনিটগুলো যথাসময়ে পদক্ষেপ নিচ্ছে। কিয়েভ আশা করছে, কুরস্ক অঞ্চলের যে অংশ তারা এখনও নিয়ন্ত্রণ করছে তা ভবিষ্যতে মস্কোর সঙ্গে যে কোনো আলোচনায় তাদের জন্য কৌশলগত সুবিধা এনে দেবে। রমজানে জম্মু কাশ্মীরে অশ্লীল ফ্যাশন শো, সমালোচনার ঝড়। পবিত্র রমজান মাসে ভারত শাসিত জম্মু কাশ্মীর একটি ফ্যাশন শো আয়োজন ঘিরে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। বরফের মধ্যে আয়োজিত এই ফ্যাশন শো এর ঘটনায় কড়া প্রতিক্রিয়ায় জানিয়েছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। সোমবার দশই মার্চের সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, গুলমার্গের স্কি রিসোর্টে অনুষ্ঠিত এই ফ্যাশন শো জম্মু ও কাশ্মীরের রাজনৈতিক ও ধর্মীয় মহলে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ বলেছেন, এই ধরনের ইভেন্ট আয়োজন করায় তিনি জনগণের ক্ষোভ এবং আঘাত বুঝতে পেরেছেন। অনলাইনে ছড়িয়ে পড়া বেশ কিছু ছবিতে অর্ধনগ্ন পুরুষ ও নারীদের পাতলা পোশাক পরে র্যাম্পে হাঁটতে দেখা গেছে। সমালোচকরা বলছেন, এই ধরনের অনুষ্ঠান রাজ্যের সাংস্কৃতিক মূল্যবোধকে ধ্বংস করেছে। মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে এ বিষয়ে একটি প্রতিবেদন চেয়েছেন এবং ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। মুখ্যমন্ত্রী সিনিয়র ধর্মগুরু মিরওয়াইজ উমর ফারুকের একটি পোস্ট শেয়ার করে বলেন, এই ক্ষোভ এবং তারা যে আঘাত পেয়েছেন তা সম্পূর্ণরূপে বোধগম্য। আমি যে ছবিগুলো দেখেছি তাতে স্থানীয় সংবেদনশীলতার প্রতি সম্পূর্ণ অবজ্ঞা দেখানো হয়েছে এবং তাও আবার এই পবিত্র মাসে। শ্রীনগরের জামে মসজিদের প্রধান খতিব এবং কাশ্মীরের স্বাধীনতাকামী গোষ্ঠী হুরিয়ত কনফারেন্সের চেয়ারম্যান ওমর ফারুক এই ধরনের ফ্যাশন শো এর আয়োজনকে অপমানজনক বলে অভিহিত করে বলেন, পর্যটন প্রচারের নামে অশ্লীলতা সহ্য করা হবে না। ওমর ফারুক বলেন, অপমানজনক পবিত্র রমজান মাসে গুলমার্গে একটি অশ্লীল ফ্যাশন শো আয়োজন করা হয়েছে, যার ছবি এবং ভিডিও ভাইরাল হয়ে মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছে। সুফি সাধু সংস্কৃতি এবং কাশ্মীরি জনগণের গভীর ধর্মীয় দৃষ্টিভঙ্গির জন্য পরিচিত এই উপত্যকা এটি কিভাবে সহ্য করা যেতে পারে? জড়িতদের অবিলম্বে জবাবদিহি করা উচিত। মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ জানিয়েছেন, তার কার্যালয় থেকে স্থানীয় কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রাখছে। যুক্তরাষ্ট্রে পাকিস্তানি নাগরিকদের প্রবেশে নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রে পাকিস্তানি নাগরিকদের প্রবেশে নিষেধাজ্ঞা আসতে পারে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গত সপ্তাহে এক প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প প্রশাসনের অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপের অংশ হিসেবে পাকিস্তানি নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে বাধা প্রদান করা হয়েছে। তাহলে আসলে পাকিস্তানের নাগরিকদের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে কিনা তা জানিয়েছেন পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন। সোমবার দশই মার্চ ডনের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে ভ্রমণের সম্ভাব্য নিষেধাজ্ঞার খবরে পাকিস্তান স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করেছে। সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানিদের উপর সরাসরি নিষেধাজ্ঞা না থাকলেও ভিসার জন্য আবেদন করার সময় তাদের আরও বেশি যাচাই বাছাইয়ের মুখোমুখি হতে হবে। যুক্তরাষ্ট্রে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত রিজওয়ান সাইদ শেখ ডনকে বলেন, আমরা স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করেছি, কিন্তু এখনো কিছু জানানো হয়নি। তিনি বলেন, এখন পর্যন্ত যা কিছু বলা হচ্ছে তা শুধু সংবাদ প্রতিবেদনের ভিত্তিতে, এখনো কিছু আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হয়নি। আমরা এখনো নিশ্চিতকরণের অপেক্ষায় আছি। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের প্রধান সংবাদপত্রগুলোতে নতুন ভ্রমণ নিষেধাজ্ঞা নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়। সেখানে বলা হয়, একটি খসড়া প্রস্তাবে কিছু দেশকে রেড লিস্টে অন্তর্ভুক্ত করা হতে পারে, যেসব দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা থাকবে। এই তালিকায় আগের ভ্রমণ নিষেধাজ্ঞায় থাকা দেশগুলোর পাশাপাশি আফগানিস্তানকে অন্তর্ভুক্ত করা হতে পারে। তবে পাকিস্তান এই তালিকায় আছে কিনা তা এখনও স্পষ্ট নয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।